তো কি ঠোঁট এইরকম দিন দিন কালো হয়ে যাচ্ছে? তাহলে আজকের এই উপায়টি শুধুমাত্র একবার ব্যবহার করে দেখো, এটি রাতারাতি তোমাদের ঠোঁটকে নরম এবং গোলাপি করে তুলবে। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে আজকের এই উপায়টি শুধুমাত্র তোমরা একবার ব্যবহার করে দেখো, নিজেরাই বুঝতে পারবে যে ঠোঁটে কতটা চেঞ্জ এসেছে। যাদের ঠোঁট এমন ড্রাই হয়ে গিয়েছে এবং ফেটে গিয়ে রক্ত পড়ছে, এরকম চামড়া উঠছে, ডেড সেলগুলো পুরো কালো করে রেখেছে ঠোঁটটা ঘিরে, তো তোমরা প্লিজ আজকের এই উপায়টি একবার ব্যবহার করো। এটি তোমাদের কালো কাটা ফাটা রুক্ষ সূক্ষ্ম ঠোঁটকে খুব তাড়াতাড়ি সফট এবং সাপাল করে তুলবে, ঠোঁটে নিয়ে আসবে একটা পিঙ্কিশ গ্লো, আর ঠোঁটকে করে তুলবে অনেক বেশি আকর্ষণীয়। আর তোমাদের লিপস্টিক ব্যবহার করে ঠোঁটকে ঢাকতে হবে না। আজকাল প্রত্যেকেই কিন্তু যাদের ঠোঁট কালো রয়েছে এবং ঠোঁট ফেটে গিয়েছে তারা কিন্তু লিপস্টিক ব্যবহার করে ঠোঁটকে ঢাকার চেষ্টা করে, বাট এটা কিন্তু আমাদের অনেক বেশি খারাপ হয় পরবর্তীতে, আর ঠোঁট কিন্তু পরে ব্যথা হতে থাকে এবং ঠোঁট ফেটে কিন্তু ব্লাড বেরিয়ে যায়। তো আজকে যে উপায়টি তোমাদের বলছি সেটি কিন্তু ভীষণই ইজি আর ভীষণই ইফেক্টিভ একটি রেমেডি। এই উপায়টি অনেকেই ব্যবহার করেছে এবং অনেক ভালো। তো চলো চটপট আমরা রেমেডিটা দেখে নিই, কিন্তু তার আগে যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছো তাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে যায় অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিয়ে দিও। তো এখানে দেখো আমি নিয়েছি গুঁড়ো চিনি, মানে প্রথমে আমরা তৈরি করব একটি স্ক্রাবার। এটি দুটো স্টেপে হতে চলেছে, তোমরা দুটো স্টেপই ফলো করবে। তো প্রথম প্রথম স্টেপে আমি একটা স্ক্রাবার তৈরি করছি, এর জন্য নিয়েছি চিনি। আর চিনিটা কিন্তু একটু গুঁড়ো করে নেবে, মানে মোটা দানা চিনিটা ডিরেক্ট ঠোঁটে ব্যবহার করবে না, এতে কিন্তু ঠোঁটে প্রবলেম হতে পারে, কারণ ঠোঁট অনেক বেশি পাতলা হয় এবং ঠোঁটের কিন্তু চামড়া পরে ছুলে গিয়ে আমাদের প্রবলেম দাঁড়া হয়ে যেতে পারে। তো তার জন্য কিন্তু তোমরা চিনিটাকে ভারী কিছু সাহায্যে হালকা গুঁড়ো করে নেবে। আর চিনির মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছুটা লেবুর রস। এই স্ক্রাবারটা তোমরা একটু বেশি করে বানিয়ে রেখে দিতে চাইলে রেখে দিতে পারো, আর যদি এটা তোমরা ফ্রিজে রাখতে চাও সেক্ষেত্রে ফ্রিজেও রেখে দিতে পারো। রোজ যদি দুবেলা করেও এটা দিয়ে স্ক্রাব করতে পারো বা একদিন পরপরও যদি স্ক্রাব করতে পারো তাহলেও কিন্তু অনেক বেশি ভালো তোমরা রেজাল্ট পাবে। যাদের ঠোঁট অনেক বেশি কালো হয়েছে, দেখো আমি কিন্তু কয়েকদিন ধরে ঠোঁটের যত্ন করতে পারছি না, তার জন্য কিন্তু আমার ঠোঁটেও একটা ডেড সেলের লেয়ার জমে গিয়েছে, মানে মৃত কোষগুলো কিন্তু ঠোঁটের ওপরে একটা আস্তরণ পড়ে গিয়েছে, তার জন্য কিন্তু আমার ঠোঁটটাও একটু ব্ল্যাক হয়ে গিয়েছে। যাই হোক, তোমাদের ঠোঁটও যদি এইরকম ব্ল্যাক থাকে বা এর থেকে একটু বেশিও থাকে তাহলে কিন্তু তোমরা এইভাবে আঙুলের সাহায্যে স্ক্রাব করে নেবে। কি হবে, আমাদের যে ডেড সেলগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে, কারণ চিনি খুব ভালো একটা স্ক্রাবার।
তো এখানে চিনি আর এখানে নিয়েছিলাম লেবুর রস, এই দুটো দিয়ে স্ক্রাব করে নেওয়ার পর কিন্তু আমি ঠোঁটে রেখে দিয়েছি দু মিনিটের জন্য। তো দু মিনিটের মতো রাখতে হবে। তো ততক্ষণ আমি চলো প্যাকটা তৈরি করে নিই। তো এটা সেকেন্ড স্টেপ। তো সেকেন্ড স্টেপে তোমাদের আবারও নিয়ে নিতে হবে কিছুটা লেবুর রস, আর এখানে দিয়ে দিতে হবে সামান্য একটু মধু। লেবুর রস কিন্তু আমাদের ঠোঁটের কালো ভাবটাকে দূর করবে। আর এখানে মধু ব্যবহার করেছি, মধু কিন্তু খুব ভালো একটা, মধুর মধ্যে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস থাকে, স্কিনটাকে ময়শ্চারাইজ করে এবং স্কিনটাকে হাইড্রেট করে ধরে রাখে। আর ঠোঁটের জন্য কিন্তু অনেক বেশি ভালো। এই যে ঠোঁটটা ড্রাই হয়ে যায়, ঠোঁট থেকে চামড়া ওঠে, সেই ভাবটা কিন্তু দূর করবে, মানে সেই ড্রাইনেসটাকে দূর করবে। তো এরপরে আমাদের দিয়ে নিতে হবে কিছুটা পরিমাণ এই এক চুটকি মতো এখানে হলুদ গুঁড়ো। তোমরা এখানে রান্নার হলুদ গুঁড়োটাকে অ্যাভয়েড করো। আমি বলবো তোমাদের, তোমরা প্লিজ এই কস্তুরি হলুদ একটা আনিয়ে নিও, অনলাইনে তোমরা পেয়ে যাবে বা যে কোনো দোকানেও তোমরা একটু খোঁজ করতে পারো। এটা কিন্তু তোমরা ব্যবহার করলে ঠোঁটে কোনো রকম হলদেটে ভাব হবে না। অনেকেই ভয় পায় যে ঠোঁটে হলুদ ব্যবহার করলে ঠোঁট কালো হয়ে যাবে, বাট এটা একদমই না, তোমরা এখানে সামান্য একটু ব্যবহার করবে। তো দেখো আমি চিনি আর লেবুর রসটা দিয়ে যে স্ক্রাব করেছিলাম এটা কিন্তু লাগিয়ে রেখে দিয়েছিলাম। দু মিনিট পর্যন্ত তোমরা স্ক্রাব করবে, ঘড়ি দেখে দু মিনিট স্ক্রাব করার পর আবার রেখে দেবে দু মিনিট, তারপরে কিন্তু এটা তুলে ফেলতে হবে। তো আমি এখানে দেখো টিস্যু পেপার দিয়ে মুছে দেখাচ্ছি, খুবই সুন্দরভাবে কিন্তু এটা কাজ করেছে। প্রথম অ্যাপ্লিকেশনেই কিন্তু ঠোঁটটা অনেক বেশি তোমাদের হালকা মনে হবে, এই যে ঠোঁটের যে নোংরা ময়লাগুলো রয়েছে সব উঠে যাবে। তো এরপর জল দিয়ে ধুয়ে নিয়ে এরপরে কিন্তু আমি প্যাকটা অ্যাপ্লাই করব। তো বন্ধুরা এই ভিডিওটায় আমাকে অনেকে ভালোবাসা দিয়েছে, তোমরা হয়তো যারা নতুন দেখছো বা আমাকে একদমই চেনো না, তারা যদি আমার আগের ভিডিওগুলো একটু চেক আউট করো বুঝতে পারবে এই ভিডিওটা থেকে প্রায় আড়াই লক্ষ মানুষ আমাকে ভালোবাসা দিয়েছে। আশা করছি এই ভিডিওটাও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। যারা নতুন দেখছো তাদের আমি রিকোয়েস্ট করব তোমরা প্লিজ এই রেমেডিটা একবার অ্যাপ্লাই করে দেখো, তোমাদের অনেক বেশি কাজে লাগবে। তো এই প্যাকটা কিন্তু ঠোঁটের মধ্যে আমি অ্যাপ্লাই করে নিয়েছি, এটা একটু লিকুইডই হবে। আর ঠোঁটের পাশে কোনাগুলোও কিন্তু লাগিয়ে নিচ্ছি, কারণ এই পাশেও কিন্তু অনেক সময় কালো ছোপ পড়ে যায়, তো তা সেটা কিন্তু হাসলে পরে ভীষণই বাজে দেখায়। ঠোঁটকে ঢাকার জন্য কিন্তু আমরা অনেক কিছুই ব্যবহার করে থাকি, বাট ন্যাচারালি কিন্তু ঠোঁট যদি পিঙ্ক হয় তাহলে নতুন করে কোনো কিছু আর ব্যবহার করার প্রয়োজন হবে না। আর যতটা পারো লিপস্টিক এড়িয়ে চলো, তোমরা সাধারণত লিপস্টিক দিয়ে ঢাকার চেষ্টা করো, আর সবাই কিন্তু এই কাজটা করে থাকে, বাট এটা একদমই উচিত না। আমি বলবো তোমরা অন্তত সপ্তাহে দুদিন কেয়ার করো, তাহলে অন্য আর কোনো কিছুর এক্সট্রা করে ব্যবহার করার প্রয়োজন হবে না। তো এই প্যাকটা লাগিয়ে আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম, পাঁচ মিনিট পর কিন্তু এটা তুলে ফেলেছি, মানে ভিজে রুমাল দিয়ে মুছে নিয়েছি। মুছে নেওয়ার পর কিন্তু একটু কোকোনাট অয়েল হাতে নিয়ে এটা লাগিয়ে নেব। আর আমি তোমাদের বলবো এই উপায়টি যদি রাতের বেলা করো তাহলে কিন্তু বেস্ট হয়, কারণ